হচ্ছে এটা একটা অনিয়ম হয়েছে, কেন একটা নৌকা জাদুঘর করা হয়েছে সেটা প্রথম কোশ্চেন আমারও।
একটি প্রতীকের নামকরণের কারণে আজকে এই নৌকার জাদুঘরটা ধ্বংস হয়ে গেল।
এটা একটা অনিয়ম হয়েছে। এখানে ছিল একটা পাঠাগার, সেই পাঠাগারটা এই আমাদের পৌরসভার একটা পাঠাগার ছিল, সেই পাঠাগারটা ভেঙে এত গুরুত্বপূর্ণ একটা জায়গায় কেন একটা নৌকা জাদুঘর করা হয়েছে সেটা প্রথম কোশ্চেন আমারও। হ্যাঁ, এখানে করা হয়েছে এই কারণে এখানে প্রচুর দুর্নীতি হয়েছে। বরগুনার প্রশাসন সহ সমস্ত সেক্টরের একদিনের বেতন এই নৌকা জাদুঘর করার জন্য চাঁদাবাজি করা হয়েছে। বরগুনা এমন কোনো ব্যবসায়ী নাই যে এই নৌকা জাদুঘর টাকা নাই। এটা এটা একটা মানে এই যে শেখ হাসিনা স্বৈরশাসক হয়েছে, এই সকল জেতা পোশাকদের কারণে স্বৈরশাসক হয়েছে। আমি ইতিমধ্যেই বরগুনা জেলা প্রশাসকের কাছে প্রেয়ার দিয়েছি যে এই নৌকা জাদুঘরটা কোথায় হয়েছে, কে বাস্তবায়ন করছে, কত টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু জেলা প্রশাসক সাহেব কোনো তথ্য দিতে পারে নাই। এরপর তিনি বললেন পৌরসভা থাকতে পারে। ও আমি যেহেতু এটা পৌরসভার ভবন ছিল, আমি পৌরসভা যখন ভারপ্রাপ্ত যে দায়িত্বে আছে যে নিজ প্রশাসনের, তার কাছে অ্যাপ্লিকেশন করেছি, তিনি একটা তথ্য দিয়েছেন, পৌরসভা তাদের কাছে কোনো তথ্য নাই, পৌরসভা বলছে আমাদের কোনো তথ্য নাই, কিন্তু কোত্থেকে জাদুর মতো জাদুর কাঠির মতো এটা হইলো আমি জানি না। তবে সাধারণ মানুষ বলছে এটা, বরগুনার সাধারণ মানুষ ব্যবসায়ী বলছে মাসুম বিল্লাহ নাকি এক জেলা প্রশাসক আসছিল, ওই জেলা মোস্তান বিল্লাহ, মোস্তান বিল্লাহ জেলা প্রশাসক এখানে আসছে, এসে এইগুলো হচ্ছে তেলবাজি, এটা একটা তেলবাজি, এই তেলবাজি করছে আর পাশাপাশি ব্যবসা করছে। বরগুনার এমন কোনো ব্যবসায়ী নাই পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার, লক্ষাধিক টাকা, কোটি কোটি টাকা এই একটা লোক করতে গিয়া কোটি কোটি টাকা চাঁদাবাজি করছে, এবং এটা একটা চাঁদাবাজি মামলা হবে, কারণ ওপেন চাঁদাবাজি করছে জেলা প্রশাসক, চাঁদাবাজি মামলা হবে, বাদী আমি হবো। এবং সেক্ষেত্রে আমি হাইকোর্টে আমাদের লয়ার ওদের কাছে সব যোগাযোগ করে আমি পেপার দিয়ে আসছি। এইখানে যে ভবনটা ছিল সেই ভবনটা ছিল পৌরসভার আন্ডারে, এই জমিটা উদ্ধার করে সেখানে একটা এখানে একটা আবার লাইব্রেরি হতে পারে, এবং সেই লাইব্রেরিটা এখানে সাধারণ মানুষের দাবি, বরগুনাবাসীর দাবি যে জিয়াউর রহমান একজন সেক্টর কমান্ডার ছিল, স্বাধীনতার ঘোষক ছিল, তার নামে একটা পাঠাগার, সেই পাঠাগারটাই তার নামে যদি হয় বরগুনাবাসী খুশি হবে।
নদীমাতৃক এই বরগুনা জেলায় আমি আমার প্রচেষ্টা থেকে এখানে বরগুনায় একটা নৌকার জাদুঘর করেছিলাম। সেটা সারা বাংলাদেশ থেকে যখন দেখছি যে আমাদের নদীমাতৃক এই বরগুনা জেলার আশপাশে এবং সর্ব জায়গায় ঘুরে ঘুরে যখন দেখছি যে আমাদের ঐতিহ্য নৌকা, সেই নদীর পথে নৌকাগুলোকে আমি যখন ই করলাম, তো এখানে একজন জেলা প্রশাসক আসছিলেন, তার নাম হলো মোস্তান বিল্লাহ। তার মাধ্যমে আমার স্বপ্নটাকে বাস্তবায়ন করার জন্য এই নৌকাগুলো আমরা ই করেছি। আমরা কুয়াকাটায় নৌকা নৌকা উঠাইছি, সেই নৌকা আমরা যখন তুলছি, আমি দুই বছর এখানে কাজ করছি।
সেইখান থেকে আমি নৌকোগুলো তখন জোগাড় করে এখানে একশো নৌকা, এখানে নৌকার জাদুঘর হয়। আমার তখন ধারণা ছিল না যে এটা একটা দলীয় প্রতীকের, নৌকা একটা দলীয় প্রতীক, সেই কারণে যে আজকে এই নৌকার জাদুঘরটা ধ্বংস হয়ে যাবে এটা আমার ধারণা ছিল না। তাহলে আমরা এই নামকরণ করতাম না, কিন্তু একটি প্রতীকের নামকরণের কারণে আজকে এই নৌকার জাদুঘরটা ধ্বংস হয়ে গেল। নৌকার জাদুঘরটা যদি থাকতো তাহলে আমাদের দক্ষিণ অঞ্চলের জন্য, পর্যটনের জন্য বলেন, অন্যান্য ইসের বলেন, সবাই আসতো নৌকার জাদুঘর দেখতে। তো আজকে এটার শেষ চিহ্নটুকু বিলীন করে দেওয়া হবে, তারপর নতুন নামে এখানে কোনো একটা পরিচিত হবে।
তো আওয়ামী লীগ ফল করেছে, অনেকেই চাচ্ছে যে এই নামটা পরিবর্তন হোক বা হচ্ছে নৌকার ডিজাইনটা চেঞ্জ হোক। নৌকা জাদুঘর যেহেতু একটা আপনার ঐতিহ্য, পাশাপাশি হচ্ছে পর্যটনের জন্য একটা বিষয়, সেক্ষেত্রে জাদুঘরটা থাকুক, হ্যাঁ হয়তো আদল চেঞ্জ হোক। এবং অনেকে বলেছেন যে এটা পাঠাগার করবে, আমি বলছি পাঠাগার করলে আপনারা হয়তো পাশে পাঠাগার করতে পারেন, সেখানে পাশাপাশি যারা জাদুঘর দেখতে আসবে, হ্যাঁ তারা জাদুঘর যেমন দেখবে টিকিট কেটে, পাশাপাশি এখানে আপনার বই পড়ার জন্য একটা ফ্রি ব্যবস্থা থাকুক, যাতে শিক্ষার্থী যারা রয়েছে, বড়রা বা ছোটরা যারা রয়েছে, তারাও যেন এসে জ্ঞান অর্জন করতে পারে।
নৌকার জাদুঘরের সামনে হ্যাঁ কাটতে আসো, এখানে সব সাংবাদিক আছে।
পাবলিক রিয়্যাকশনে আপনার মতামত দিন। আপনার মতামতই পারে দেশ গঠনের নতুন পথ দেখাতে। Public reaction, দেশ গড়ায় আপনার মতামত।